আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো এবং গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ করব, কিছু শোক সংবাদ, কিছু আমন্ত্রণ জানাবো। কারণ আমার প্রিয় বন্ধু, আমার বড় ভাই বিগ বিগ স্টার সেন্টার, আমার প্রিয় বড় ভাই, মনের মানুষ, একদম কাছের লোক, সবারই কাছের লোক। যেহেতু আমি নতুন, আমার সাথে তার পরিচয় কম। এই যে দেখেন আমার উপরে, এই দেখেন, এই যে পাশে আমার সাইডে দেখেন, সে একজন খুব ভালো মনের মানুষ ছিল। নাম হলো মোহাম্মদ আবুল হাসান ভাই, ইন্ডিয়া বাড়ি। কিন্তু খুব বড় সেলিব্রিটি লোক ছিল, বড় মনের মানুষ ছিল, খুব সাদাসিধে লোক ছিল। সে জানি না কোন কারণে, কি বিষয়, কি পরামর্শে, কি কারণে, কোন ব্যথায় সে দুনিয়ার থেকে চলে গেল, কি কারণে মরছে তাও জানি না। এবং শুনেছি অনলাইনে যে সে অসুস্থ ছিল, কিছুদিন আগে তার অপারেশন হয়েছিল, কিন্তু সেই অপারেশনে সে সাকসেস, সে অপারেশনে সে সুস্থ ছিল, ভালো ছিল, ভালো হয়ে গেছিল। কিন্তু কি কারণে সে যে মারা গেল, কি কারণে সে অপমৃত্যু হলো, এটা বুঝলাম না। শুনলাম যে সে সুইসাইড করেছে এবং সে মরার বলে কিছুক্ষণ আগে পোস্ট করছিল তার ছেলেকে নিয়ে যে সবাই আমরা মিলেমিশে কাজ করব, কেউ কখনো ক্ষতি করব না, কেউ কেউ পরামর্শে খারাপ মঞ্চনা দেব না, খারাপ পথে চলবো না। কিন্তু কি কারণে সে মারা গেল, খুব কষ্ট পেয়েছে। আমি তার ভিডিওগুলো দেখে অনেক তৃপ্তি পেতাম। সে খুব সাদাসিধে ভালো মনের মানুষ ছিল, বড় একজন সেলিব্রিটি ছিল, বড় একজন মানুষ ছিল। অনেকেরই নতুনদের পরিবারে যায় এসে দুশো তিনশো পাঁচশো এক হাজার করে ভালোবাসা দিয়ে আসতো। কিন্তু তাকে বলছিল সবাই, গুজব ছড়াইছিল, সে বলে ফেক স্টার সেন্টার, সে বলে ফেক স্টার দিছে। না, এটা ভুল কথা। সে একজন ভালো মনের মানুষ ছিল। সে ফেসবুক জগতে, অনলাইন জগতে যে টাকা পয়সা কামাই করতো, তার বেশিরভাগই সে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দান করে দিত, তাদের পাশে দাঁড়াইতো। কত নতুনদের পাশে দাঁড়ায় তাদের প্রথম পেমেন্ট সেট আপ সে করে দিছে, প্রথম প্রথম তাদের পে আউট সে করে দিছে। সে একজন ভালো মনের মানুষ ছিল। আমি খুব কষ্ট পেয়েছি তার মৃত্যুর কথা শুনে। অনলাইন জগতে একটা কি মহব্বত সৃষ্টি হয়ে গেছে যে কেউ কে কেউ ভুলে যেতে পারে না। যেই হোক, সে বড় সেলিব্রিটি হোক আর নতুন হোক আর পুরাতন হোক, সে হিংসুটি হোক, যাই হোক, কিন্তু কেউ কে কেউ ভুলে যেতে পারে না। এটা এক আত্মার বন্ধন হয়ে গেছে, এটা মহাব্বতের বন্ধন হয়ে গেছে, এটা যে একই পরিবার। তার মৃত্যুর কথা শুনে ভাই আমার অনেক কান্না পেয়েছে, বুকটা ভেঙে গেছে। আবুল হাসান ভাইকে আর দেখতে পাবো না, আবুল হাসান ভাইয়ের ভিডিও আর দেখতে পারবো না, এই অনলাইন জগতে আবুল হাসান ভাইকে আর পাবো না, আবুল হাসান ভাইয়ের নামটা আর দেখতে পাবো না। সে হয়তো ইন্ডিয়া বাড়ি, আমার বাংলাদেশে বাড়ি, কিন্তু একটা আত্মার সম্পর্ক হয়ে গেছিল, ভাইয়ের মতো সম্পর্ক হয়ে গেছিল, কিন্তু তাকে আর দেখতে পাবো না, সে আমাদেরকে ছেড়ে চলে গেল। দোয়া করে আল্লাহ তাকে দিয়ে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, উচ্চ মাকাম দান করুক, তাকে আল্লাহ মাফ করে দিক, তার আত্মার শান্তি কামনা করি। কিন্তু ভাই ভুল করছে, সে সুইসাইড না করে ভালো লাগলো না, সে আইডি বন্ধ করে দিত, সিম কার্ড ভেঙে ফেলতো, সে দরকার হলে ওই জায়গার থেকে অন্য রাষ্ট্রে বিদেশ চলে যেত, কাজ করা ছাড়ান দিত, হয়তো আজ হোক কাল হোক তাকে পাওয়া যেত। সে কী কারণে এই কাজটা করলো? এই কাজটা খুব কষ্টজনক, কী কারণে করলো? তাই আমি অনলাইনে এসে বলতেছি আপনাদের মাঝে আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আপনাদের কোনো পারিবারিক সমস্যা হলে অথবা কোনো আত্মীয় স্বজনের সাথে সমস্যা হলে, পরিবারের সাথে সমস্যা হলে কেউ সুইসাইড করব না, ভালো না লাগে অন্য জায়গায় চলে যাব। আর যদি আত্মীয়তার সাথে সম্পর্ক হয় কি এই ফেসবুকে কেউ গিবাত করতে করতে বদনাম করতে করতে মন ভেঙে যায়, মনের ভিতরে এমন জেদ হয় যে বাঁচবো না, কখনো ভাই এই কাজ করবেন না। আপনাদেরকে অনেক ভালোবাসি। আবুল হাসান ভাইকে আমি অনেক মহাব্বত করতাম, ভালোবাসতাম। আবুল হাসান ভাই আমাদেরকে ফাঁকি দিয়ে চলে গেল। ভাই আল্লাহ আপনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। যদি এই ভিডিওটা কোনো অন্যায় হয়ে থাকে, কোনো খারাপ হয়ে থাকে, যদি কেউ মনে মাইন্ডে লাগে তাহলে মাফ করে দিন এবং ভাইয়ের জন্য সবাই দোয়া করেন। ভিডিওটা লম্বা করবো না, আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হয়তো আর একদিন অন্য একটা ভিডিও নিয়ে আসবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দেবেন। ধন্যবাদ। আবুল হাসান ভাই, খুব কষ্ট লাগে ভাই আপনার জন্য। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।